ফের রেল বিভ্রাট, মালদহে লাইনচ্যুত মালগাড়ি। হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের কুমেদপুর এলাকায় লাইনচ্যুত হল মালগাড়ি। এনজেপি থেকে কাটিহার যাওয়ার পথে কুমেদপুরে লাইনচ্যুত হয়ে পড়ে পাঁচটি বগি। এই নিয়ে এলাকায় আতঙ্ক ছড়ায়। সূত্রের খবর, দুর্ঘটনার পর কাটিহার ডিভিশন থেকে রেলের আধিকারিকরা ঘটনাস্থলে আসেন। প্রসঙ্গত, গত সতেরোই জুন রাঙ্গাপানিতে দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে একটি মালগাড়ি। সেই ঘটনায় মালগাড়ি চালক সহ অন্তত দশ জনের মৃত্যু হয়েছিল। মাত্র দেড় মাসের ব্যবধানে সেই জায়গাতে ফের ঘটেছিল দুর্ঘটনা। চক্রধরপুর এলাকায় মালগাড়ি ধাক্কায় লাইনচ্যুত হয় হাওড়া মুম্বাই এক্সপ্রেস। দুজন যাত্রী মারা গিয়েছিলেন, জখম হয়েছিলেন একাধিক জন। বারবার রেলপথে এরকম অঘটন নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একটা বগি মানে লাইনচ্যুত হয়ে গেছে এবং রাস্তায় আমাদের যে সড়কগুলো আছে ওগুলোতে অনেক যাত্রীবাহীগুলো মানে হেঁটে হেঁটে নিজের নিজের জায়গায় যাচ্ছে। অনেক মানে ক্লান্ত দেখছি তাদেরকে। জিজ্ঞাসা করলাম তো বলছে এরকম মানে যাবো বাড়ি, যাওয়ার রাস্তা নাই, অনেক সব হেঁটে হেঁটে যাচ্ছে এখানে, অনেক গেল সব, রাস্তাগুলো জাম হয়ে গেছে।
কটা বগি কাকা লাইনচ্যুত হয়েছে?
এখন লাইনচ্যুত বর্তমানে যা দেখছি আমি দুটো বগি অলরেডি লাইনচ্যুত হয়ে আছে।
কটা বগি হয়েছে?
বগি টোটাল পাঁচটা এখানে দেখছি, আমরা তো উপরে যেতে পারছি না।
এই যে একের পর এক যাত্রী ট্রেন থেকে এখন মালগাড়ি দুর্ঘটনার শিকার হচ্ছে, এটাকে নিয়ে কি জানাবেন, কি বলবেন প্রশাসনকে, কাকে দায়ী করবেন এই জিনিস?
এখানে আমি যা দেখলাম মানে মাস কয়েকের মধ্যে প্রায় অনেক জায়গাতে চার পাঁচটা জায়গায় মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে অনেক প্রাণ প্রাণহানিও হয়েছে। এবং এখানেও একটা হলো আজকে বর্তমানে, এখানেও মানে একটাই যে প্যাসেঞ্জার হচ্ছে না, কিন্তু এখানে মানে ডিজেল ইঞ্জিন ডিজেল গাড়ি হয়েছে, এটাই বড় মানে এই ব্যাপার। কিন্তু এখানে সরকার আগে যেগুলো হতো, সকালে দেখতাম রাত্রে দেখতাম ওই যে ট্রেনে আপনার এই যে লাল পোশাক পরে মানে আপনার এই যে এইগুলো রেঞ্জগুলো নিয়ে ঘুরতো, সকাল সন্ধ্যা ঘুরতো, এখন ওগুলো আর দেখতে পাচ্ছি না।
তো এখানে সরাসরি তাহলে অভিযোগ উঠছে রেলের সুরক্ষার অভাবের জন্যই এই দুর্ঘটনা।
হ্যাঁ, রেলের সুরক্ষার জন্য এ দুর্ঘটনা ঘটছে।
যদি এটা যাত্রীবাহী ট্রেন থাকতো তাহলে হতাহত হতো।
হ্যাঁ, অনেক হতো, কত হতো তার সীমা ছিল না, প্রচুর হতো।
আপনার নাম, বাড়ি?
ইকবাল হোসেন, বাড়ি উত্তর তালগ্রাম।
আর কে হোন্ডা, আপনাদের শহর বেলদাতে হোন্ডা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার আর কে হোন্ডা, সবুজ পল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন হোন্ডা কোম্পানির যাবতীয় মডেলের মোটর বাইক ও স্কুটার। প্রতিটি গাড়ি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। প্রতিটি কেনাকাটায় রয়েছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। আমাদের এখানে যে কোনো কোম্পানির পুরনো মোটরবাইক এক্সচেঞ্জের সুবিধে আছে। উৎসব, অনুষ্ঠান ও প্রয়োজনে মোটরবাইক কিনতে আজই চলে আসুন আর কে হোন্ডা বেলদাতে। হোন্ডা কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার আর কে হোন্ডা, বেলদা, সবুজ পল্লী, পশ্চিম মেদিনীপুর। প্রোপাইটার শেখ রেয়াজ আলী।
যোগাযোগের নম্বর nine seven three four double zero double eight double five অথবা nine seven three two seven eight five four seven zero.
নমস্কার, বেলদা আর কে হোন্ডা পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের হোন্ডার সমস্ত মডেল, সমস্ত কালার, সমস্ত বাইক অ্যান্ড স্কুটার অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, আমাদের এখানে শোরুমে ভিজিট করে যান। আপনাদের গাড়ি কেনাকাটায় আকর্ষণীয় আমরা উপহার, গিফট সব কিছু রেখেছি। Accessories all available, spare parts available. আপনাদেরকে ডিসকাউন্টও দিব, সার্ভিসও ডিসকাউন্ট দিব, অল টাইম সার্ভিস দিব, টোয়েন্টি ফোর আওয়ার্স। আপনারা গাড়ি এখানে আসুন, ভিজিট করুন, গাড়ি নিয়ে যান। নমস্কার।